এই মুহূর্তে আমরা রয়েছি নিউ মার্কেট থানার সামনে। আমি দেখাবো নিউ মার্কেট থানা, আর এই নিউ মার্কেট থানা ঘেরাও করেছেন শ্রীরাম মার্কেট সহ স্থায়ী যে ব্যবসায়ীরা রয়েছেন সেই ব্যবসায়ীদের একাংশ। তাদের দাবি যে হকাররা তাদের উপরে হামলা করে এদিন পার্কিং সরানো নিয়ে বচসা বাঁধে হকারদের সঙ্গে এবং নিউ মার্কেট চত্বরের যে স্থায়ী ব্যবসায়ীরা রয়েছেন তাদের সঙ্গে, এবং সেই বচসার জেরে এখন নিউ মার্কেট থানা ঘেরাও এবং নিউ মার্কেট থানা সংলগ্ন যে এস এন ব্যানার্জি রোড, সেই এস এন ব্যানার্জি রোড কার্যত অবরুদ্ধ করে দেওয়া হয়েছে। আমি দেখাবো এখানে বাস থামিয়ে দেওয়া হয়েছে, বাসে যে সাধারণ যাত্রীরা রয়েছেন তারাও কিন্তু ফেসে রয়েছেন এই মুহূর্তে।
শ্রীরাম মার্কেটের ব্যবসায়ীরা জানান, হকারদের একাংশ এসে তাদের মার্কেটের সামনের পার্কিং সরাতে বলেন। সেই দাবি মানতে না চাইলে হকাররা শ্রীরাম মার্কেটের সম্পাদকের ওপর চড়াও হয়, তার গায়ে হাত তোলা হয় বলেও অভিযোগ। একই সঙ্গে হকাররা তাকে প্রাণে মারার হুমকি দেয় বলে অভিযোগ।
আমাদের একটা পার্কিং লট আছে যেখানে মোটর সাইকেলগুলি পার্ক হয়। একটা হকার নেতা এসে বলছে এখানে গাড়ি রাখতে হবে না, ওসি নাকি ওকে পারমিশন দিয়েছে। আমাদের সেক্রেটারি যেমন কথা বলতে গেছে, আমাদের সেক্রেটারি ওকে ধাক্কা ধুক্কি দিয়েছে, মেরেছে। ওই জন্য তারপরে আমরা থানাকে রিপোর্ট করেছি, থানা তার আগে সে কোনো অ্যাকশন নেয়নি, বলে কোনো ঘটনা ঘটিত হয়নি যা ওরা বলে। তারপরে আমরা এখানে এসে ধর্ণা দিতে বসি।
কমপ্লেন করতে বলেছে, ওরা বলে আইনের হিসাবে যেতে হবে। তাহলে আমি প্রশ্ন করছি পুলিশকে কি যদি আপনাদের সামনে আমাদেরকে লোকরা মারতে পারে, তার মানে আমরা তো সেফ নেই এখানে। সেই জন্য আমি রিকোয়েস্ট করেছি আমাদেরকে অ্যারেস্ট করেনি, because we are not safe outside, we are safe inside under the protection. এত সাহায্য কে দিল ওদেরকে কি পুলিশের সামনে আমাদেরকে মারতে এসছে? কত লোক আমাদের ইনজার্ড হয়েছে এখানে। পুলিশ উইটনেস আছে, পুলিশ মিডিয়া, পুলিশ আর সব মিডিয়া উইটনেস আছে একদম। পুলিশের সামনে আমাদেরকে মারতে এসছে একদম।
হকার উচ্ছেদ ইস্যুতে মেয়র ফিরহাদ হাকিম জানান, আইন সবাইকেই মানতে হবে, কারোর রুজি রুটি বন্ধ করা উদ্দেশ্য নয়।
আইন সবাইকে মানতে হবে। আমি হকার রাজ সরকারের জমিতে বসে আছি, আমি আমার নিশ্চিতভাবে আমার রাইট টু লিভ সেই অনুযায়ী আমি একটা কিছু জিনিস বিক্রি করছি, তাতে আমি রোজগার করে খাচ্ছি। আমরা চাই না কোথাও বুলডোজার দিয়ে সব হু হু করে উড়িয়ে দেওয়া, কিন্তু হকার যদি তার লাইন না দেয়, তুলতে দেয় যে এখানটা আপনার হকিং লাইন ওয়ান থার্ড আছে, টু থার্ড, তাহলে পুরোটাই তুলে দেওয়া হলো।
হকার ও ব্যবসায়ীদের বিবাদে যানজটে যাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হয়।
এই হকাররা গায়ে হাত তুলেছিলেন, সেই হকারদের বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ নিক, তাদেরকে গ্রেপ্তার করুক, তা না হলে তারা তাদের এই অবরোধ এবং আন্দোলন চালিয়ে যাবেন। ক্যামেরায় স্বপনের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।